বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বন্ধুদের সাথে রাজপথে নেমে গুলিবিদ্ধ হন নীলফামারীর সজীব আহমেদ। গত ১৮ জুলাই ছাত্র আন্দোলনকে ঘিরে যখন উত্তাল নীলফামারীর রাজপথ, ঠিক তখনই বন্ধু ও সহযোদ্ধাদের সাথে সতর্ক অবস্থানে চলে যান তিনি। তবুও অতর্কিত হামলা আর গুলিবর্ষণের মুখে পড়তে হয় সজীবকে।
আমার এই ছেলে নিয়ে আমার অনেক আশা ছিল, সব আশা মাটি হয়ে গেল। মনে করেন আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। আমরা টাকা পয়সার অভাবে আমরা বাচ্চা আমি হাসপাতালে নিয়ে যেতে পারিনি।
যে চোখে স্বপ্ন দেখেছিলেন বাবা মার সব ইচ্ছে পূরণ করার, সজীবের সেই চোখে আজ অনিশ্চয়তার আবরণ। বুক ভরা সাহস আর প্রবল মানসিক শক্তি থাকা সত্ত্বেও বাঁ চোখের দৃষ্টিশক্তি হারানোর শঙ্কায় দিনযাপন করছেন নীলফামারী সদরের এই যুবক।
পুলিশের একটা রাবার বুলেট এসে ফেটে আমার শরীরে চারটা শীষে ঢুকে, তার মধ্যে দুইটা আমার চোখে ঢুকে, একটা গলায় আর একটা বুকের মধ্যে। বুকেরটা বের করা হয় আর গলারটা আর চোখের দুইটা বের করতে পারেনি ডক্টর।
ছেলের এমন করুণাবস্থায় রীতিমতো হতাশ কাপড়ের দোকানে নামমাত্র বেতনে চাকরি করা সজীবের অসহায় বাবা। ছেলের চোখের দিকে তাকিয়ে দিনভর ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন গৃহিণী মা।
চোখ তো ভালো হবে না, ডাক্তার কয়ে দিছে যে আমরা আপনাদেরকে মিথ্যে আশ্বাস দিব না, আপনাদের ছেলে কোনোদিন দেখতেই পাবে না। তখন ওইখানেই তো আমি মারা যাবার ধরছি, মনে হয় অজ্ঞানের মতো হয়ে গেছি, মরার মতো কান্নাকাটি করে ধরছি, মনে করেন যে সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না।
কোটাবিরোধী আন্দোলনে রাজপথে গিয়ে অতর্কিত গোলাগুলির এক পর্যায়ে রাবার বুলেট এসে আঘাত করে সজীবের বুক, গলা ও চোখে। দ্রুত ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় সজীবকে উদ্ধার করে পরিবারকে অবগত করেন সহযোদ্ধা ও সাধারণ শিক্ষার্থীরা। সজীবের পরিবারের সদস্য ও শিক্ষার্থীদের সহায়তায় স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসা দেন চিকিৎসকেরা।
একটু চেষ্টা করতেছি যে ঢাকায় আরও বড় জায়গায় কোথাও যদি চিকিৎসা হয়, চোখ দিয়ে যাতে সে দেখতে পারে, এটার জন্য একটু মানে আমি চেষ্টা করতেছি। কিভাবে কি করব, টাকা পয়সা তো অনেক টাকার দরকার, টাকা পয়সা তো আমাদের কাছে নেই, আমরা খুব গরিব মানুষ।
চিকিৎসকেরা তার পরিবারকে জানান, সজীবের বাঁ চোখের দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবে উন্নত চিকিৎসা করা গেলে সুস্থ হতে পারে আহত সজীব। কিন্তু অভাব অনটনের সংসারে সেই চিকিৎসার ভার বহন করা পরিবারটির কাছে দুঃসাধ্যকর।
আমার একটা অপারেশন করা হয়, সেখানে চোখটা সেলাই দিয়ে দেয় এবং ডক্টর আমাকে আশ্বাস দিয়েছে যে 0% আমি আর এই চোখে কোনোদিন দেখতে পারবো না। আমি দেশবাসীর কাছে চাইবো যে আমার পাশে তারা দাঁড়াক, আর আমার মতো যত ছাত্রদের এরকম ক্ষতি হয়েছে, সবার হয়তো ফ্যামিলির আর্থিক সামর্থ্য থাকে না, তাদের পাশে সবাই দাঁড়াক।